বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের ক্লাস 7-এর 123 পৃষ্ঠাটা দিতে যাচ্ছি। তা চলো দেরি না করে শুরু করে দেই। এখানে বলা আছে যে নিচের সমস্যাগুলোকে কাঠি দিয়ে অথবা ভাঁজে করে সমাধান করো। এই যে অঙ্কটাকে চিত্রে কোণ PQR সমান 55 ডিগ্রি এবং LRN 90 degree এবং PQ সমান MR পরস্পর সমান্তরাল, তাহলে কোণ MRN এর মান কত? MRN এর মানটা বার করতে বলছে। তাহলে চলো দেরি না করে আমরা শুরু করে দিই এখন। আচ্ছা সুন্দর করে লিখি আমরা যে এখান থেকে আমরা যেটা চিত্রটা ছিল আমাদের এইরকমের চিত্র দেওয়া দরকার। চিত্র ছিল এরকমের যে এইভাবে চিত্রটা ছিল, এই চিত্র এখানে আমার হলো এইভাবে, এইটা হলো এম, এইটা হলো এল, এইটা হলো আমার সেই এন, ঠিক আছে, কাঙ্ক্ষিত এন, এটা হলো পি, এইটা হলো সেই আমার কিউ, এইটা হলো সেই আমার আর, ঠিক আছে। অঙ্কটা সুন্দরভাবে করবেন বারবার। তাহলে এখন আসেন যে এখানে দেওয়া আছে কি দেওয়া আছে যে PQR সমান হলো 55 ডিগ্রি, ঠিক আছে। PQR হলো আমার সেই 55 ডিগ্রি, তাহলে 55 ডিগ্রি তোমরা দিয়ে দাও। PQR 55 degree. তারপর এখানে বলা আছে এবার কোণ LRN সমান হলো কত 90 ডিগ্রি, ঠিক আছে। LRN হলো এ সম্পূর্ণ মিলিয়ে মান হলো 90 ডিগ্রি, এটা সম্পূর্ণটা মিলিয়ে 90 ডিগ্রি, সম্পূর্ণটা মিলিয়ে 90 ডিগ্রি, এটা মাথায় রাখতে হবে, না হলে তোমার অঙ্ক যাবে বিগড়ি। এবং PQ সমান্তরাল, ঠিক আছে, MR এবং PR এদের ছেদক, PR এদের ছেদক, ঠিক আছে। আচ্ছা, PQ সমান্তরাল হলে MR এবং PR তাদের ছেদক। আচ্ছা, ছেদক, অতএব হলো কোণ PQR সমান হলো কোণ MRL সমান হলো 55 ডিগ্রি, তাই না? PQR কোণ MRL এটা হলো 55 ডিগ্রি। তারপর এটা যদি 55 ডিগ্রি হয় তাহলে এটা কিন্তু আমার হচ্ছে 55 ডিগ্রি হবে, মাথায় রাখতে হবে কিন্তু অঙ্কটাকে এভাবে, ঠিক আছে। প্রদত্ত চিত্র অনুসারে কোণ LRN সমান হলো 90 ডিগ্রি, ঠিক আছে, বা কোণ MRN plus কোণ হলো MRL সমান হলো 90 ডিগ্রি, ঠিক আছে। কারণ হলো আমাদের এখানে বলা আছে LRM MRN এই সম্পূর্ণটা আবার 90 ডিগ্রি, ঠিক আছে। এই যে MRN MRLN MRN তারপর হলো MRL 90 degree, এটা বা কোণ MRN plus এই যে 55 ডিগ্রি, MRL 55 degree সমান সমান কত পেলাম আমরা? 90 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে এবার বার করতে হয় যেহেতু, বা MRN এটা একটা কোণ যেহেতু সমান 90 ডিগ্রি, এই যে 90 ডিগ্রি বিয়োগ হলো 55 ডিগ্রি, আমাকে এই MRNটা বার করতে বলছে। তাহলে বা কোণ MRN সমান হলো 35 ডিগ্রি। এইটাই ছিল সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। এবার আসেন নাম্বার 2। নাম্বার 2 কি বলছে যে এই যে আমার চিত্র, এই AB সমান্তরাল, CD সমান্তরাল, EF সমান্তরাল, এখানে একটা হলো আমার, এখানে একটা 45 ডিগ্রি কোণ আছে, অনুরূপ কোণ, এটা কিন্তু 45 ডিগ্রি, এটা হলো পরিবৃদ্ধ কোণ, এখানে হলো এক্স কোণ, এখানে হলো 32 ডিগ্রি, এটা হলো আমাদের কি অনুরূপ কোণ, এইটা অনুরূপ, এইটার অনুরূপ হলো আমাদের হ্যাঁ এইটা, হ্যাঁ ঠিক আছে, এইটার অনুরূপ এটা, এখন এইটার অনুরূপ হলো আমার এটা। তাহলে অনুরূপগুলো আবার আপাতত বুঝতে হবে তোমাকে। আচ্ছা আসেন, তাহলে এখানে আমরা লিখি যে চিত্রটাকে ভালো করে বোঝার চেষ্টা করতে হবে আগে। চিত্রে AB CD ও EF পরস্পর পরস্পর কিন্তু সমান্তরাল, সমান্তরাল এটা বলা আছে, পরস্পর সমান্তরাল আর কি। আচ্ছা, পরস্পর সমান্তরাল যেহেতু বলা আছে আমরা এটা লিখে রাখলাম। এবং বলছে কোণ, এখানে বলছে কোণ জেড এর মান কত, কোণ এক্স এর মান কত, কোণ ওয়াই মাইনাস জেড এর মান কত, তাহলে এক এক করে বার করতে বলছে। তাহলে আমরা লিখি, তাহলে এখন লিখি ক, ক বলছে প্রদত্ত চিত্র অনুসারে, প্রদত্ত চিত্র অনুসারে, চিত্র তো না, চিত্র অনুসারে, হ্যাঁ চিত্র অনুসারে 32 ডিগ্রি, 32 ডিগ্রি কোণ প্লাস হলো জেড সমান হলো 180 ডিগ্রি। হ্যাঁ, তাহলে বা জেড কোণ তাহলে সমান সমান 180 ডিগ্রি মাইনাস হলো 32 ডিগ্রি, ঠিক আছে, 32 ডিগ্রি, বা এই জেড কোণ হ্যাঁ সমান সমান কত হলো 148 ডিগ্রি। এইটা হলো তোমার অ্যান্সার। আমরা এটার সাথে বুঝবো কেমনি, এইভাবে আমরা যে আর্ট করি একটা জিনিস, হ্যাঁ তাহলে এই কোণগুলো দেখো তো, এই কোণ আর এই কোণ, তারপর হলো এই কোণ, তাহলে এখানে আমরা হলো 32 ডিগ্রি, ঠিক আছে, এখানে হলো কত 32 ডিগ্রি। যে 32 ডিগ্রি হয়ে থাকে এটা কে ধরবো, হ্যাঁ এটা ধরো আমরা আই, এইটা হলো আমরা কত জে, এটা একটা মানে বোঝার জন্য আমি বলছি যেটা। তাহলে আমরা অলরেডি জেড কোণটা আমরা বার করতে পেরেছি, জেড কোণটা অলরেডি আমরা কিন্তু বার করতে পেরেছি কিন্তু। আচ্ছা, তাহলে এখানে আরেকটা জিনিস আমি বোঝাতে চাচ্ছি, যেটা হলো যে 148 বিয়োগ হলো 32, ঠিক আছে, 148 বিয়োগ হলো 32, বা না সরি, এখানে 180 বিয়োগ হলো 32 সমান সমান হলো 148 ডিগ্রি। এটা একটা আমাদের বোঝার মতো জিনিস কিন্তু এখানকার। আচ্ছা, তাহলে অলরেডি আমরা 148 ডিগ্রি বার করতে পেরেছি, ঠিক আছে। তাহলে খ নম্বর আসেন এবার।
ক্ষয়ে বলছে কি যে এখানে দেখেন যে কোণ এক্স এর মান কত, এবার কোণ এক্স এর মান বার করতে বলছে। তাহলে দুইটি সমান্তরাল, দুইটি সমান্তরাল, সমান্তরাল, দুটি সমান্তরাল রেখাকে আরেকটি রেখা ছেদ করলে অনুরূপ কোণেরা কই কই কোণ এখানে কোণেরা পরস্পর সমান হয়, পরস্পর সমান হয়, এটা একটা কথা। হ্যাঁ, আচ্ছা, প্রদত্ত চিত্র অনুসারে, প্রদত্ত চিত্র অনুসারে 32 ডিগ্রি সমান হলো কোণ এক্স, তাই না? আচ্ছা, 32 ডিগ্রি সমান হলো কোণ এক্স, এটা মাথায় রাখবেন, কারণ এখানে আমাদের যে জিনিসটা আমরা পেয়েছি, এই যে এখানে হলো আমার 32 ডিগ্রি, তাহলে এটা 32 ডিগ্রি, কথা বোঝা গেছে? আমরা যেটা বোঝাতে চাচ্ছি, যদি এটা 32 ডিগ্রি এটা 32 ডিগ্রি, সেটা বোঝাতে চাচ্ছি আমরা। তাহলে এখানে অতএব তাহলে এক্স কোণ সমান হলো 32 ডিগ্রি, এটার বলার বাকি নাই, এটাই ছিল সেই অ্যান্সার। কেননা আমরা অনুরূপ কোণ, এটা অনুরূপ কোণ, অনুরূপ কোণের কথা বলা আছে, অনুরূপ কোণ, অনুরূপ কোণগুলো এরকম হয়ে যায়, যেমন আমরা এই যে কোণগুলো দেখাচ্ছি, ঠিক আছে, যেমন এইটার অনুরূপ কোণ এটা, এইটার অনুরূপ কোণ এটা, এটা অনুরূপ কোণের কথা বলা আছে। এখন অনুরূপ কোণ আমাদের এইটা অনুরূপ কোণ হলো এটা, অনুরূপ কোণগুলো যখন বুঝতে পারবেন তাহলে অঙ্কগুলো খুব সহজে করতে পারবেন। তাহলে আমাদের খ চলে গেল। এবার আসতেছে কি গ। গ বলছে কি যে কোণ এ ওয়াই মাইনাস জেড এর মান কত, ওয়াই মাইনাস জেড এর মান বার করতে বলছে, ঠিক আছে। তাহলে লেখো গ নম্বর, গরুর গ। তাহলে দুটি সমান্তরাল রেখা আরেকটি রেখা ছেদ করালে ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণগুলো পরিমাপ যোগফল দুই সমকোণের সমান হয়। তাহলে লেখো দুইটি সমান্তরাল রেখাকে আরেকটি রেখা ছেদ করালে, রেখা লেখলে করালে ছেদকের একই পাশের অন্তরস্থ কোণের পরিমাণ, পরিষ্কৃতি পরিমাণ, হ্যাঁ মানে পরিমাণ, হ্যাঁ দুই সমকোণের সমান হয়, দুই সমকোণের সমান হয়, ঠিক আছে। আমরা কি লিখছি যে দুইটি সমান্তরাল রেখাকে আরেকটি রেখা ছেদ করালে ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণের পরিমাণ দুই সমকোণের সমান হয়, এটা মাথায় রাখতে হবে। তার চিত্র অনুসারে, চিত্র অনুসারে আমরা যেটা পারবো, তো কোণ সি প্লাস হলো কোণ হলো এ সমান হলো 180 ডিগ্রি, ঠিক আছে। তাহলে পরে আমরা ভালো একটা কোণ নেই, বা কত পেলাম, কোণ সি প্লাস 45 ডিগ্রি, 45 সমান হলো 180 ডিগ্রি। তাহলে এখানে বলা আছে কোণ এ সমান হলো বিপরীত কোণ, বিপ্রতীপ, হ্যাঁ কোণ, বিপরীত কোণ হলো আমার হলো 45 ডিগ্রি, ঠিক আছে। এ কেমন বিপরীত কোণ 45 ডিগ্রি, আমরা যদি এভাবে সাজাই তাহলে সাজানোটা হলো আমাদের এইভাবে সাজে নাও, এইভাবে এ আর হলো বি, ঠিক আছে, আর হলো আমার হলো এইভাবে যেমন নেই, এইভাবে সি আর ডি, ঠিক আছে। তোমরা টেনে নাও, টেনে নিলে কি হবে, এই যে আমাদের কোণ হলো এটা হলো 45 ডিগ্রি, 4 5 45 ডিগ্রি, তাহলে এটা হবে 45 ডিগ্রি। তাই এটার নাম আমরা এ রাখলাম, এটার নাম আমরা এ রাখলাম, ক্লিয়ার। আর সি এটা হলো পূর্ববৃদ্ধ কোণ, পূর্ববৃদ্ধ কোণ, এই পূর্ববৃদ্ধ কোণটা আমাদের হলো কত, এখানে সম্পূর্ণ মিলে আমার 360 ডিগ্রি, এটা মাথায় রাখতে হবে। এই যে এই যে এই যে, হ্যাঁ ঠিক আছে, এখানে আমাদের 180 বা এখানে আমার 360-এর মধ্যে সি যেটা হবে সেটা একটা, এটা পূর্ববৃদ্ধ কোণ, ঠিক আছে। আচ্ছা তারপরে এখান থেকে আবার নেন, এটা পূর্ববৃদ্ধ কোণ। আচ্ছা তাহলে এ সমান হলো বিপরীত কোণ হলো 45 ডিগ্রি, তাহলে বা, আচ্ছা বা লেখো, তাহলে কোণ সি সমান সমান হলো 180 ডিগ্রি মাইনাস হলো আমার কত 45 ডিগ্রি, বা কোণ সি সি সমান হলো কত 135 ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমাদের এখানে 100 সিটা হলো 135 ডিগ্রি, এখানে আমাদের কি ছিল যে আমাদের 180 ছিল না, সেই 180-র মধ্যে আমাদের সিটা হলো আমার কত, তাহলে হলো আমার 135, তাহলে বাকিটা এখন হলো কত হলো, বাকিটা হলো আমার 45, এইটাই সেটা বোঝানো হচ্ছে। তাহলে এখানে আমাদের এইটা পূর্ববৃদ্ধ কোণটাকে আমাদের একটা কাজে লাগাচ্ছি এখানে। আচ্ছা তাহলে 135, আবার দেখো আমরা যে কথা বলেছি কোণ সি প্লাস হলো কোণ ওয়াই সমান হলো 4 সমকোণ, 4 সমকোণ, কোণ সি আর কোণ ওয়াই, কোণ সি আর কোণ ওয়াই, আচ্ছা কোণ সি আর কোণ ওয়াই, এই কোণ সি আর কোণ ওয়াই, আমরা একটু আগেই যেটা বলছিলাম এই কোণ সি আর কোণ ওয়াই এইটা কিন্তু আমাদের কত হলো 360 ডিগ্রি, কারণ এখানে গোলভাবে হচ্ছে 360 ডিগ্রি, ঠিক আছে। আর এইটা হলো আমার প্রবৃদ্ধ কোণ। তাহলে আবার কোণ সি কোণ ওয়াই এই সমান সমান 4 সমকোণ, বা 135, সির মান আমরা 135 পাচ্ছি, ঠিক আছে। তাহলে প্লাস ওয়াই সমান সমান হলো কত? 360 ডিগ্রি, ক্লিয়ার? তাহলে সি এর মান বসাচ্ছি আমরা এখানে, কার মান বসাচ্ছি? যে সি এর মান বসাইয়া পাই। আচ্ছা দাও, বসাইয়া দাও। তাহলে বা এখন কি করবেন, কোণ ওয়াই সমান 360 ডিগ্রি, ঠিক আছে, মাইনাস হলো কত? 100 তোমার হলো 35 ডিগ্রি। অতএব কোণ ওয়াই সমান সমান হলো আমার হলো 225 ডিগ্রি, ঠিক আছে। প্রশ্নানুসারে কোণ ওয়াই মাইনাস হলো কোণ জেড, ঠিক আছে। তাহলে কত পেলে আমরা? 225 ডিগ্রি মাইনাস হলো 148 ডিগ্রি, ঠিক আছে। এটা ক হতে পাই, ক হতে পাই, ক হতে কিন্তু পেয়েছি সেটা। তাহলে আমরা মোটামুটি আমরা অঙ্ক কাছাকাছি এসে গেছি। তাহলে এখন দেখেন, তাহলে 225 থেকে 148 ডিগ্রি বাদ দিলে তাহলে আমরা কত পেলাম? 77 ডিগ্রি। আমরা এইভাবে অঙ্কটা বোঝার চেষ্টা করবো। এবার নাম্বার 3 কী বলছে দেখি, যে নিচের চিত্র থেকে এক্স কোণের মান বের করতে বলছে। তাহলে আমরা এইটা থেকে এক্স কোণের মান বের করবো। আচ্ছা ঠিক আছে, আমরা আবার চিত্রটা আবার দিয়ে দিই। এই যে একটা চিত্র, চিত্রটা আমরা শুধু বোঝার জন্য আমরা দিলাম, যে এখানে বোঝার জন্য দিলাম, এই যে চিত্রটা এইভাবে দিলাম। তাহলে এখানে হলো কত? 20 ডিগ্রি, এটা হলো 20 ডিগ্রি, এখানে হলো আমার এক্স, এখানে হলো আমার 130 ডিগ্রি। এটা মাথায় রাখো তোমরা আপাতত। তাহলে এখান থেকে আমরা জানি অঙ্ক কিন্তু খুবই ইজি বুঝতে পারলে। ত্রিভুজের তিন কোণের সমষ্টি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি, হ্যাঁ, তিন কোণের সমষ্টি হলো সমান 180 ডিগ্রি। প্রশ্নানুসারে কোণ এক্স প্লাস তোমার হলো 130 ডিগ্রি প্লাস হলো কত? 20 ডিগ্রি সমান সমান হলো কত আমার 180 ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি যেটা আমরা 180 সেটা এইভাবে লিখলাম। বা কোণ এক্স প্লাস, হ্যাঁ, এখানে হলো 150 ডিগ্রি। কেমনি? এই 130 আর 20 হলো 150 ডিগ্রি সমান সমান হলো 180 ডিগ্রি। বা কোণ এক্স সমান সমান হলো 180 ডিগ্রি মাইনাস 150 ডিগ্রি, ঠিক আছে। বা কোণ এক্স সমান সমান আমরা বললাম কত? 30 ডিগ্রি। তাহলে অতএব এক্স, আমরা এক্স কোণ, হ্যাঁ, সমান সমান হলো কত? 30 ডিগ্রি। সেইটাই হলো আমাদের অ্যান্সার। My dear student, যদি অঙ্কটাকে সামান্যত আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন নেক্সট ভিডিওর জন্য। আমি আরও বলবো, তোমাদের সেই শিক্ষা আমি ছাড়াও ধন্য। এখন শুধু অপেক্ষা থাকলাম লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের জন্য। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।